কতটা সুন্দর লাগছে দেখুন মিষ্টিগুলো দেখতে। হাতের কাছে থাকা সামান্য কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু আপনারা এরকম নরম তুলতুলে মিষ্টি বানিয়ে নিতে পারেন। আর মিষ্টিগুলো দেখতে এতটা সুন্দর হয়, খেতে তার থেকে অনেক বেশি মজার, মুখে দিলে কিন্তু মিলে যাবে, এতটা ভালো লাগে মিষ্টিগুলো খেতে। আর কতটা নরম তুলতুলে হয়েছে দেখুন মিষ্টিগুলো। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো সামান্য একটুখানি সুজি দিয়ে দারুণ মজার একটা মিষ্টি। এই মিষ্টিটা বানানো যেমন সহজ, খেতে কিন্তু অসম্ভব মজার লাগে আর খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু বানানো হয়ে যায়। তো চলুন আমি মিষ্টিটা বানানো শুরু করি। আর আজকে আমি মিষ্টিটা বানানোর জন্য শুধুমাত্র হাফ কাপ সুজি নিয়েছি, মানে 100 গ্রাম সুজি নিয়েছি। তো এই 100 গ্রাম সুজি দিয়ে আজকে আমি মিষ্টিটা তৈরি করবো। এবার আমি এই সুজিটা শুকনো কড়াইয়ের মধ্যে একটুখানি ভেজে নেবো, এতে করে সুজির কাঁচা গন্ধটা চলে যাবে আর খুব সুন্দর কিন্তু একটা সেন্টও হবে। তো এবার আমি একদম হালকা আছে সুজিটা একটু ভেজে নেব। তো এখানে আমি সুজিটা 1 থেকে 1.5 মিনিটের মতন একদম হালকা আছে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দেব লিকুইড দুধ। আর আমি এখানে যতটা সুজি নিয়েছিলাম ঠিক তার ডবল দিয়ে দেব লিকুইড দুধ। তো এখানে হাফ কাপ মতো সুজি নিয়েছি, আমি দিয়ে দেবো 1 কাপ মতো লিকুইড দুধ। আর একদম সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মিশিয়ে নেব। এবার আমি একদম হালকা আছে কিছুক্ষণের জন্য রান্না করে নেব। এখানে আমি একদম হালকা আছে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। আর এখন দেখুন সুজিটা কিন্তু খুব সুন্দর করে রান্না হয়ে গেছে আর কিন্তু অনেকটাই পাতলা আছে। এবার আমি গ্যাসের আঁচটা বাড়িয়ে একটা ডোয়ের মতন বানিয়ে নেব। তো এখানে কিন্তু কিছুক্ষণের মধ্যে খুব সুন্দর একটা ডোয়ের মতন হয়ে গেছে। এবার আমি এই ডোটা নামিয়ে হালকা করে একটু ঠান্ডা করে নেব। খুব বেশি ঠান্ডা করব না, হালকা একটু ঠান্ডা করলে কিন্তু হয়ে যাবে, যাতে করে হাত দিয়ে ধরা যায়। এদিকে সুজির ডোটা ঠান্ডা হতে থাক, আর এদিকে আমি সুজির এই মিষ্টিগুলো ভাজার জন্য কিছুটা তেল ভালো করে গরম করে নেব। আর এদিকে কিন্তু সুজির ডোটাও কিন্তু খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটু ভালো করে মেখে নেব। আর সাথে আমি দিয়ে দেব 2 চামচের মতন গুঁড়ো দুধ। এই দুধটা দিলে কিন্তু খুবই সুন্দর একটা টেস্ট আসবে। তো এবার আমি দুধটা দিয়ে দেব। এবার আমি ভালো করে মেখে নেব। এখানে আমি গুঁড়ো দুধটা দিয়ে খুব সুন্দর করে মেখে একটা মসৃণ ডো তৈরি করে নিয়েছি। আর এই সুজির ডোটা কিন্তু একটু শক্ত নামাতে হবে, নাহলে পরে কি মাখার সময় একদম চিটচিটে হয়ে হাতের মধ্যে লেগে যাবে। আর যদি এরকম হাতের মধ্যে লেগে যায় তাহলে 1 চামচ মতন ঘি বা তেল দিয়ে মেখে নিলে কিন্তু খুব সুন্দর হয়ে যাবে। তো এখানে আমি দেখুন একদম মসৃণ করে কিন্তু ডোটা মেখে নিয়েছি। এবার আমি এখান থেকে ছোট ছোট করে মিষ্টিগুলো তৈরি করে নেব।
দেখুন এখানে কিন্তু আমার একটা মিষ্টি হয়ে গেছে। আজকের মিষ্টিগুলো আমি ঠিক এরকম করে তৈরি করছি। তো আমি এইভাবে করে সবগুলো মিষ্টি তৈরি করে নেব। আর বন্ধুরা, এই মিষ্টিগুলো বানানো যেমন সহজ, খেতে কিন্তু তার থেকে অনেক বেশি মজার হয় আর খুবই অল্প উপকরণের মধ্যে কিন্তু বানানো হয়ে যায়। আর এই সমস্ত উপকরণগুলো কিন্তু আমাদের ঘরে সবসময়ই থাকে। আপনারা চাইলে কিন্তু ঝটপট এরকম একটা মিষ্টি বানিয়ে খেয়ে নিতে পারেন, খুবই সুন্দর হয় মিষ্টিটা। তো এখানে কিন্তু আমার সবগুলো মিষ্টি তৈরি করা হয়ে গেছে। আর এখানে দেখুন হাফ কাপ সুজি দিয়ে কিন্তু আমরা অনেকগুলো কিন্তু মিষ্টি হয়েছে। আর এদিকে কিন্তু তেলটাও খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি এই গরম তেলের মধ্যে মিষ্টিগুলো ছেড়ে দেবো। আর এই মিষ্টিগুলো ভাজার জন্য কিন্তু অবশ্যই তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে, না হলে পরে কি মিষ্টিগুলো আবার ভেঙে যাবে। তো এবার আমি মিষ্টিগুলো ছেড়ে দেবো। তো এখানে আমি অল্প অল্প করে মিষ্টি দিয়ে ভেজে নেবো। আর একবারে কিন্তু বেশি দেওয়া যাবে না, তাহলে পরে একটার সাথে একটা লেগে ভেঙে যাবে। আর এই মিষ্টিগুলো কিন্তু হাই আঁচে ভাজতে হবে। আর মিষ্টিগুলো ভাজতে কিন্তু একদমই বেশি টাইম লাগবে না, একদম 1 থেকে 1.5 মিনিটের মধ্যে কিন্তু মিষ্টিগুলো ভাজা হয়ে যাবে। তো এবার আমি একদম হাই আঁচে রেখে মিষ্টিগুলো খুব সুন্দর করে ভেজে নেবো, একটু লাল লাল করে। তো এখানে কিন্তু মিষ্টিগুলো আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। আর এখন দেখুন কিন্তু খুব সুন্দর একটা কালারও এসেছে। এর বেশি আমি আর কালার করে ভাজবো না। তো এইবার আমি তেল থেকে নামিয়ে নেব। আর মিষ্টিগুলো কি বেশি ভাজলে আবার হয়তো রসে দেওয়ার পরে শক্ত হয়ে যাবে, রস ঢুকবে না। তাই মিডিয়াম মানে বেশি একটা কালো করলেও হবে না, আবার খুব বেশি সাদা করেও নয়। তাই নর্মাল যখন একটা হালকা কালার আসবে তখনই নামিয়ে নিতে হবে। এই দেখুন এখানে কিন্তু খুব সুন্দর করে মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে। আর দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন। তো এখানে আমার সবগুলো মিষ্টি খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি আরেকটা কড়াই বসে তৈরি করে নেবো চিনি শিরাটা। তো আমি এখানে ঠিক 1 কাপের মতো চিনি নিয়েছি। এবার চিনিটা আমি খোলার মধ্যে দিয়ে দেবো।
আর আমি একটা এলাচ একটু ফাটিয়ে দিয়ে দিয়েছি। এইবার আমি দিয়ে দেব জল। আর আমি এখানে 1 কাপ চিনির জন্য 1 কাপে জল নিয়েছি। আর আমি সামান্য একটুখানি একদম হালকা একটু কালার দিয়ে দিচ্ছি, এতে করে দেখতে ভালো লাগবে। এটা না থাকলে কিন্তু না দিলেও হবে। তো ভালো করে মিশিয়ে নেবো এবার। এখানে চিনি শিরাটা খুব বেশি একটা কিন্তু ঘন করলে হবে না, আবার খুব বেশি একটা পাতলাও নয়, নর্মাল করতে হবে। মানে আমি এখানে কিন্তু জলের মাপটা একদমই ঠিকঠাকই দিয়েছি, 1 কাপ চিনির জন্য 1 কাপে জল দিতে হবে। তো এখানে কিন্তু চিনিগুলো গলে গেলে কিন্তু হয়ে যাবে, এর বেশি কিন্তু ফুটানোর একদমই দরকার নেই। এখানে কিন্তু চিনিগুলো খুব সুন্দর করে গলে গেছে। এবার আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। এবার আমি যে মিষ্টিগুলো ভেজে রেখেছিলাম এই মিষ্টিগুলো ছেড়ে দেবো। আর এই মিষ্টিগুলো কিন্তু কোনো রকম ফোটানোর দরকার হবে না, এমনিতেই কিন্তু হয়ে যাবে। এবার আমি মিষ্টিগুলো এখানে ঢেলে দেবো। এবার একটু ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি চিনি শিরার সাথে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি মিষ্টিগুলো। এইবার আমি ঢাকা চাপা দিয়ে ঠিক 15 থেকে 20 মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। তো এইখানে আমি ঢেকে রেখেছিলাম ঠিক 20 মিনিটের মতন হয়ে গেছে। আর 20 মিনিটের মধ্যেই দেখুন মিষ্টিগুলো কিন্তু খুব সুন্দর ফুলে পুরো ডবল হয়ে গেছে। আর দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে মিষ্টিগুলো। তো এইবার চলুন আমি একটা প্লেটের মধ্যে মিষ্টিগুলো সাজিয়ে নিই। আর এই মিষ্টিগুলো বন্ধুরা খেতে কিন্তু খুবই ভালো লাগে, আর খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু রেডি হয়ে যায়, খুব বেশি কিন্তু একটা টাইমও লাগে না। এবার চলুন আমি আপনাদেরকে একটা মিষ্টি কেটে দেখাই যে কতটা সুন্দর হয়েছে, মুখে দিলেই কিন্তু মিলে যাবে, এতটা ভালো লাগে মিষ্টিগুলো। আপনারা এভাবে একবার অবশ্যই মিষ্টি বানিয়ে দেখবেন। আর দোকান থেকে কিন্তু মিষ্টি এনে খেতেই হবে না, একদমই নরম আর তুলতুলে হয়। তো বন্ধুরা আজকে মিষ্টি রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।